আসসালামু আলাইকুম। আপনার কাছে একটা প্রশ্ন রাখতে যাচ্ছি, সেটা হচ্ছে পৃথিবী তথা বাংলাদেশ নিয়ে মানুষের বাংলাদেশ সহ পৃথিবীতে মানুষের বসবাসের জন্য কতটা উপযোগী বা বর্তমান পরিস্থিতিতে মানুষের জন্য এটা কতটা বাসযোগ্য, এ ব্যাপারে আপনার মতামত জানতে চাচ্ছি আর কি।
ধন্যবাদ সুন্দর একটা প্রশ্ন করার জন্য। এই পৃথিবীটা আসলে এখন যে অবস্থায় গিয়ে দাঁড়িয়েছি সেটা হচ্ছে হানাহানি, মারামারি, ধর্মে ধর্মে, তারপর হচ্ছে ক্ষমতার দ্বন্দ্ব, পৃথিবীর যে অবস্থা, আমেরিকার নিজস্ব একটা শক্তি, পৃথিবী এখন টালমাটাল, যুদ্ধ বিগ্রহ লেগেই আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে দেখেন আমরা এখানে কিন্তু তিনজন মানুষ আছি, এই যে রুমেল চাকমা, তারপর হচ্ছে অমিত সিং হিন্দু, উনি পাহাড়ি, আমি মুসলিম। এখন ধরেন একটা পৃথিবীতে সব ধর্মের মানুষ থাকবে, এটাই স্বাভাবিক। যদি পৃথিবীতে এক ধর্মের মানুষ থাকতো তাহলে এটা সেটার পৃথিবী হতো না। বিভিন্ন ধর্মের মানুষ থাকবে, বিভিন্ন জাতির মানুষ থাকবে, বিভিন্ন মতের মানুষ থাকবে। কেউ আপনার পক্ষে থাকবে, কেউ আপনার বিপক্ষে থাকবে, কেউ সাইলেন্ট থাকবে। এটা আপনি পৃথিবীর দরকার নাই, আপনার পরিবারই হইতে পারে। 10 জন মানুষ থাকলে 10টা মতের মানুষ থাকতেই পারে। কেউ আপনার পক্ষে আসবে, কেউ আপনার পক্ষে আসবে না। ঠিক তেমনি এই পৃথিবীটাকে আপনি যদি সুন্দর করতে চান তাহলে প্রথম হচ্ছে সবাইকে ভালোবাসতে জানতে হবে, প্রত্যেকটি ধর্মের প্রতি সম্মান রাখতে হবে। আমি মুসলিম তাই বলে আমি হিন্দুকে সম্মান করব না, আমি বৌদ্ধকে সম্মান করব না, তাহলে তার পৃথিবী চলবে না। সেই হানাহানি, মারামারি, ভেদাভেদ সব সময়ই থাকবে। তাই প্রথম যে কাজটা করতে হবে, আমার ব্যক্তিগত মতবাদ, বই পুস্তকের বাইরে গিয়ে যদি মনে করি, তাহলে এক ধর্ম অন্য ধর্মকে সম্মান করতে হবে। আপনি ওর ধর্মকে সম্মান করেন, ওর ধর্ম আপনার মানার দরকার নাই, ওর ধর্ম ও করবে, আপনি মানবেন কেন? আপনি আপনার ধর্মটাই মানেন, কিন্তু আপনাকে ওর ধর্মের প্রতি রেসপেক্ট দেখাতে হবে। যেমন দেখবেন আমাদের দেশের সবচেয়ে সুন্দর কালচার, যখন মসজিদে আজান দেয় তখন প্রত্যেকটা ধর্মের কিন্তু মাইক বন্ধ করে দেয়। এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে সুন্দর মুহূর্ত, যে আমার দেশে যখন মুসলিম নামাজ পড়ার টাইম হয় তখন বৌদ্ধরা মাইক বন্ধ করে দেয়, হিন্দুরা মাইক বন্ধ করে দেয়। পৃথিবীর অন্য কোনো দেশে এগুলো নাই, বরঞ্চ হানাহানি, মারামারি, কেন মাইক বাজালো, কি ভাই?
অবশ্যই।
আবার যেমন দেখেন বৌদ্ধদের যখন বড় উৎসব হয়, বিশেষ করে হচ্ছে বৈশাখী বা এই জাতীয় অনুষ্ঠান, যখন কঠিন চীবরদান, তখন কিন্তু আমরা কোনো কথা বলি না, কারণ ওটা ওদের ধর্মের রীতি। হিন্দুদের দুর্গাপূজা সারাদিন মাইক বাজাচ্ছে, কারণ ওটা ওদের বছরে একটা অনুষ্ঠান, ওটা করতেই হবে। আপনি কি এটাকে অবহেলা করতে পারবেন? আপনি ওকে ছাড় দিবেন, ও আপনাকে ছাড় দেবেন, তাহলে পৃথিবী সুন্দর হবে। তাহলে আমাদের ভিতরে কোনো মারামারি থাকবে না। ব্যক্তিগত বিরোধ থাকতেই পারে, কিন্তু সব কিছু ধর্মের ঊর্ধ্বে, সব কিছু দেশের ঊর্ধ্বে, দেশ সবার আগে।
দেশের ঊর্ধ্বে কোনোভাবেই আপনি যেতে পারবেন না। আপনার দেশ আগে, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, দেশের চেয়ে পৃথিবী বড়। আপনার পৃথিবী সুন্দর, আপনি সুন্দর। এটা হচ্ছে আমার পার্সোনাল অভিমত। পাশাপাশি আমার দুজন।
ধন্যবাদ ভাই, খুব সুন্দর মতামত উপস্থাপন করার জন্য। এখন আমরা যাচ্ছি আমাদের অন্য একজন ভাই, উনি হচ্ছে রুমেল চাকমা, উনি বৌদ্ধ ধর্মাবলম্বী। ওনার কাছে সেম প্রশ্ন রাখবো, বাসযোগ্য হিসাবে পৃথিবী এবং তথা বাংলাদেশ পরিপ্রেক্ষিতে আপনার কেমন মনে হচ্ছে যে এখানে আমাদের বিভিন্ন জাতি ধর্ম বর্ণ মানুষ আছে, সেক্ষেত্রে আমরা কিভাবে মিলেমিশে থাকতে পারি বা এটা কেমন পরিবেশ আপনি চান, সেটা একটু যদি বলতেন একটু।
ধন্যবাদ উপস্থাপককে। আমার নাম রুমেল চাকমা। একটু আগে আমার বড় ভাই, সদ্য বড় ভাই যা কিছু বলে গেছে সব কিছু কিন্তু মোটামুটি একদম পারফেক্ট, সব কিছু ভালো। বর্তমানে আমাদের দেশটা এমন বলতে হবে, এই যে মারামারি, হানাহানি, এদিকে অমুক এদিকে সমুক, এগুলো হলো আমাদের ভেদাভেদ, বৈষম্য, একটা নিপীড়ন বা ইয়ে, এগুলা হলো আমাদের ত্যাগ করতে হবে। আমাদের হলো আমরা যখন বাংলাদেশে আছি, আমাদের কত জাতিসত্তা থাকবে আর ইয়ে হবে, এটা তো নিয়ম। একটা বাংলাদেশ বা একটা দেশে যদি থাকতে গেলে শুধু একটাই না ধর্মাবলম্বী থাকতে পারে না, এটা হলো আমাদের এখানে অনেক জাতিসত্তা থাকতে হবে, অনেক ইয়ে থাকতে হবে। এখানে সবাই হলো আমাদের হলো আমরা সবাই হলো বাংলাদেশি। এখানে যতগুলো ইয়ে আছে সবাই হলো বাংলাদেশি, যার যার অভিমত। আমি বৌদ্ধ হতে পারে, আরেকজনে হিন্দু হতে পারে, আরেকজনে হলো Muslim হতে পারে, আরেকজন গারো, এগুলো অনেকই অনেক জাতিসত্তা থাকতে পারে। কিন্তু তাই বলে আমাদের মধ্যে কি ইয়ে বৈষম্য বা ইয়ে হবে, এটা তো উচিত না। আমরা যখন একসাথে আসি সবাই কিন্তু মেলামেশা করে থাকতে হবে আমাদের বাংলাদেশে। যেমন এই যে আমাদের এই সাম্প্রদায়িক দাঙ্গা হয়, এই হয়, কি জন্য হবে? আমরা যদি একে অপরের যদি একটা ভালোবাসা বা আন্তরিকতা যদি থাকে, আমাদের কোনো ভেদাভেদও থাকতো না। আমাদের হলো থাকতে হবে হলো একদম পারস্পরিক, আমরা বন্ধুসুলভ বা একটা আমাদের ধরেন একে অপরে কোনো একটা ধরেন ঘটনা ঘটলো বা কি হলো, ওইটা হলো আমি বৌদ্ধ, একজন হিন্দু, একজন Muslim, সবাই মিলে কিন্তু ওইটা কিন্তু অবজার্ভ করতে হবে, যাহাতে আমাদের ওইটা সাম্প্রদায়িক বা যে কোনো ইয়েতে না যায়। আমাদের এজন্য দেশটাকে ভালোভাবে রাখতে হলে আমাদের সবাই হলো একত্রে থাকতে হবে। সবাই বৌদ্ধ ধর্ম বলে ইয়ে বলে সবাই হলে একে অপরের ইয়ে করতে হবে। এই জন্য আমার মতামতটা এতটুকু। আমি চাই সবাই মিলে একসাথে আমরা বাংলাদেশে বসবাস করতে পারি, যাতে সুন্দর একটা বাংলাদেশ গড়তে পারি, এই আশা নিয়ে আমি এখানে নমস্কার।
ধন্যবাদ প্রিয় ভাই রুমেল চাকমা আপনার সুন্দর মতামত উপস্থাপন করার জন্য। এখন আমরা যাচ্ছি আমাদের আরেক ভাই, উনি হচ্ছে অমিত সিং রাজপুত্র, ওনার কাছে সেম প্রশ্ন থাকবে। সেটা হচ্ছে একটা ফুলের বিভিন্ন পাপড়ি মনে করে যদি আমরা বাংলাদেশে একটা ফুল চিন্তা করি, সেক্ষেত্রে আমরা বিভিন্ন জাতি বর্ণ মানুষ সবাই আমরা সেই ফুলেরই একটা অংশ। তো সেই হিসাবে চিন্তা করে আমরা বর্তমান বাংলাদেশ বা তথা পুরো পৃথিবী বসবাসের জন্য কতটুকু উপযোগী বা আমরা কীভাবে থাকলে আমাদের এই ভেদাভেদ হবে না, এ ব্যাপারে আপনার যদি মতামত দিতেন।
ধন্যবাদ আপনাকে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। প্রথমেই সবাইকে নমস্কার, সালাম, আদাব, সত শ্রী আকাল।
দেখেন, একটা আমরা জাতি ধর্ম বর্ণ জাতির কথা চিন্তা করি, আমরা আসলে একটু পৃথিবীর দিকে তাকাই না। পৃথিবী আমরা কি সব জায়গায় এক রং দেখতে পাই না? গাছের রং সবুজ, আকাশের রং নীল, পানির রং নীল, মাটির রং বাদামি, রঙের ভিন্নতা আছে। এই পৃথিবীটা এত রঙিন বলেই আমাদের কাছে এত বৈচিত্র্য, এত সুন্দর লাগে। ঠিক তেমনই আমাদের সব কিছুর মধ্যে, যেমন আমাদের মানব জাতির মধ্যে অনেক ধর্ম বর্ণ জাতির মানুষ আছে, এবং এই জাতি বর্ণ ধর্ম বর্ণের জন্যই কিন্তু আমাদের সবাই সবার আলাদা থেকেই জন্য আমাদের আলাদা একটা সৌন্দর্য পায়, একটা মানে সৌন্দর্য প্রকাশ পাচ্ছে আর কি। আচ্ছা, এবার আসি হলো ধর্মে। হ্যাঁ, ধরেন জাতি আপনি করছেন, জাতি আমি করছি। কারণ আপনি বলছেন আমি আমার ধর্ম ইসলাম ধর্ম, আমার ধর্ম হিন্দু ধর্ম, তার ধর্ম বৌদ্ধ ধর্ম। আমরা যদি সব থেকে বাদ দিয়ে যদি কমনটা নেই, ধর্মটা নেই, আপনার কোনো খুব বেশি কষ্ট বা লস হয়ে যাবে না। হ্যাঁ, কারণ প্রতিটা ধর্মের মধ্যে কমন কি জিনিসটা আছে, যে আপনি সৎ থাকবেন, মানুষ উপকার করবেন, কারো ক্ষতি করবেন না। প্রতিটা ধর্মে এই কথাটা বলা আছে। হ্যাঁ, ইবাদতের কথা আসি, প্রার্থনার কথা আসি, সেটা একটা মত আলাদা থাকতে পারে, যে যেভাবে সৃষ্টিকর্তাকে চাইবে। কিন্তু কমনটা কি? সব ধর্মের গ্রন্থেই বলা হয়েছে যে আপনি সবার উপকার করবেন, মঙ্গল করবেন, কারো ক্ষতি করবেন না, মনে হিংসা আনবেন না। এই কমন জিনিসটাই আমরা সবাই নেই না। আরেকটা উদাহরণ দিই, একটা স্কুল ক্লাসে একটা শিক্ষক গেছে, বাচ্চাদের বলছে এখানে হিন্দু কজন আছো? দাঁড়িয়েছে 10 জন। এখানে মুসলিম কজন আছে? দাঁড়িয়েছে 20 জন। এবার টিচার বললো যে এবার এখানে মানুষ কজন আছো? দাঁড়িয়েছে সবাই। তা আপনাকে বুঝতে হবে ভাই, আমরা মানুষ, ধর্ম বর্ণ জাতি এগুলো করে লাভ নেই। কমন কি, যে আমাদের সবাই সবার জন্য, আমরা দিন শেষে মানুষ, মানুষের জাতি হিসেবে আমার মানুষ। এখানে ধর্ম বর্ণ আমাদের কপালে আমাদের গায়ে আমাদের লেখা থাকে না। হ্যাঁ, এটা একটা মানা, যে ধর্মটা মানার ফলে আপনি ভালো থাকবেন, আপনি অন্যায় থেকে বিরত থাকবেন, আপনি অন্তত পশুর মতো আচরণ করবেন না। কিন্তু এই যে আপনি আবার কি করছেন, যে আপনি আবার জাতি ভেদাভেদ করছেন, আরে ও তো হিন্দু, ও তো বৌদ্ধ, আমি মুসলিম, ঠিক আছে। আমি বলছি যে সবার মধ্যে যে ভালোবাসা, প্রেম, হিংসা না করা, একতা থাকা, এই জিনিসটাই খুব দরকার। আর পৃথিবীতে দেখা যাচ্ছে যে এই যে হানাহানি, হিংসা, মারামারি, ক্ষমতার বড়াই, লড়াই, আসলে ফ্যাক্টটা কিন্তু ওই দিক থেকে শুরু হচ্ছে। এক জাতি এক জাতি দেখতে পারছে না, এক ধর্ম আরেক জাতির ধর্মকে ছোট করছে। কিন্তু আমরা যদি চিন্তা করি যে পৃথিবীর চিন্তা করি যে পৃথিবীটা আমাকে ভালো রাখতে হবে, শান্তি রাখতে হবে, এর জন্য আমরা সৃষ্টির যে এত সৌন্দর্য আছে সেটাকে উপলব্ধি করি না, সেটার যত্নশীল হই না। কিন্তু আমরা নিজেদেরকে নিজেদেরকে আমরা শেষ করে দিচ্ছি। একটা বাঘ একটা বাঘকে খাবে না, একটা গরু একটা গরুকে খাবে না, কিন্তু একটা মানুষ একটা মানুষকে মেরে ফেলছে। অথচ আমরা সৃষ্টির শ্রেষ্ঠ জীব।
Thank you so much. বাকিটা আপনারা বুঝে নেন।
ধন্যবাদ প্রিয় ভাই সুন্দর মতামত উপস্থাপন করার জন্য। হ্যাঁ, ধন্যবাদ দর্শক শ্রোতা। এখন আমরা আবার যাব আমাদের বড় ভাইয়ের কাছে।
যাই হোক, তিনজনের কথা শুনলেন আপনারা, সবাই খুব সুন্দর মতামত দিছে। দিন শেষে আমরা মানুষ, তাই আমরা দেখেন এই তিন ধরনের মানুষ আমরা হাত দিলাম, দেখেন কারো কোনো ভেদাভেদ আছে? কোনো ভেদাভেদ নাই। ওনার হাত কাটলে লাল রক্ত বেরোবে, আমার হাত কাটলেও সে লাল রক্তই বেরোবে। তাহলে রক্ত এক, মানুষ এক, জাতি এক, পৃথিবী এক। তাহলে কেন আমরা ভেদাভেদ করছি? এগুলা বাদ দিয়ে আমরা চাই আগামীর দেশ সুন্দর হোক, আগামীর পৃথিবী সুন্দর হোক। ধন্যবাদ যারা শুনছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
না, আমি কথাগুলো বুঝে বলতে পারি না ভাই, আমি না।
আমিও তো।